আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষক মণ্ডলী ও নতুন শিক্ষক মণ্ডলী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। যারা শিক্ষকতা পেশায় আসতে যাচ্ছেন, বিশেষ করে 18তম নিবন্ধন পরীক্ষার্থীরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আসলে গণবিজ্ঞপ্তি আগে হবে না এমপিওভুক্ত শিক্ষকদের বদলি কার্যক্রম আগে হবে। আসলে দুটিরই প্রসেস চলতেছে এবং দুটিরই কার্যক্রম অলরেডি চলমান। আশা করা যাচ্ছে যে আগে গণবিজ্ঞপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবুও বলা যায় না এনটিআরসিএ কখন কি করবে না করবে। চলুন আমরা আজকে বদলি কখন থেকে চালু হতে পারে এবং জানা গেছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি বদলির আগে হওয়ার হতে পারে আর কি, এটা সম্ভাবনা রয়েছে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি বদলি কার্যক্রম চলতেছে, তবে জানা গেছে যে বদলির আগে গণবিজ্ঞপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের এমপিওভুক্ত বদলি চালু করতে যাচ্ছে মাউশি। আগামী অক্টোবর মাসে বদলি আবেদন শুরু হতে পারে বলে জানা গেছে। গতকাল মঙ্গলবার বদলির সফটওয়্যার তৈরিতে গঠিত কমিটির সভা অনুষ্ঠিত হয়। এই সভায় একটি রোডম্যাপ ঘোষণা করা হয়। সভা সূত্রে জানা গেছে, আগামী জুনের মধ্যে বদলির সফটওয়্যার তৈরির কাজ শেষ করা হবে। এরপর অক্টোবর থেকে নীতিমালা মেনে বদলি কার্যক্রম শুরু করতে চায় মাউশি। গত বছরের 11 আগস্ট এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা প্রকাশ করে শিক্ষা মন্ত্রণালয়। সে অনুযায়ী বদলি কার্যক্রম পরিচালনা করা হবে বলে জানিয়েছেন মাউশি কর্মকর্তারা। মাউশির উপপরিচালক মাধ্যমিক 2 ইউনুস ফারুকী গণমাধ্যমকে বলেন, আমরা অক্টোবর থেকেই বদলি কার্যক্রম বা বদলি চালু করতে চাই। এজন্য একটি সফটওয়্যার তৈরির কাজ চলছে। মে থেকে জুন মাসের মধ্যে বদলি সফটওয়্যার তৈরির করার পরিকল্পনা আছে বলেও জানিয়েছেন তিনি। যতই হোক, আমরা লক্ষ্য করতেছি বদলিটি একটা লং প্রসেস এবং একটু সময় লাগবে। সে অনুযায়ী বিভিন্ন তথ্য থেকে আমরা জানতে পারছি যে আগে 18তমদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে, এরপর কিন্তু বদলি কার্যক্রম হবে বলে জানা গেছে। তো সকলের জন্য শুভকামনা রইল। আমাদের তথ্য, টিপস এবং যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।